ভাবছেন ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় চলে যাচ্ছি? দেশে চলে যাচ্ছি নাকি? আরে না, দেশ থেকে তো ঘুরে এলাম মাত্র কয়েক মাস হলো। Hello everyone, welcome back to my channel Deshi Girl in USA. Bag tag গুছিয়ে এখন যাচ্ছি বাসা থেকে মাত্র 20 মিনিট দূরে 39 Fobana কনভেনশনে, যেখানে আমরা 3 রাত হোটেলে স্টে করব। ফোবানার মেলা আর প্রোগ্রাম একদম 12টা থেকে 12টা পর্যন্ত চলবে, তাই বাসা থেকে সব আউটফিট নিয়ে আমরা চলে এসেছিলাম হোটেলে। এখানে আউট অফ স্টেট থেকেও অনেক মানুষ এসেছিল, এছাড়া বাংলাদেশ থেকেও এসেছিল অনেক তারকা শিল্পীরা যারা ফোবানাতে পারফর্ম করবে। তবে মেইন অ্যাট্রাকশন ছিল প্রীতম অ্যান্ড মোজার পারফরমেন্স, যেটা ছিল Saturday and Sunday. By the way, কথা বলতে বলতে আমরা ভেতরে চলে এসেছিলাম, আর আমি এখন যেখানে আছি এখানে লোকাল এবং আউট অফ স্টেট থেকে প্রায় 65 or 68 something vendor এসেছিল তাদের বিজনেস প্রমোশন করতে। তো এখানে সব স্টলগুলো ছিল তাদের, আর প্রোগ্রামটা হচ্ছে আলাদা একটা রুমে। এতগুলো ভেন্ডরের মধ্যে 3টা ভেন্ডরই ছিল আমাদেরই ফ্যামিলি অ্যান্ড রিলেটিভস, যাদের প্রায় 12টা স্টল ছিল এই মেলায়। চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন প্রথমে ঢুকতেই ছিল আমাদের বাংলাদেশের অভিনেত্রী তানিয়াপুর স্টল। উনি আউট অফ স্টেট থেকে এসেছিলেন। তার একটা স্টল পরেই ছিল আমার জায়ের স্টল, যেটা আমি এখন দেখাচ্ছি, যেখানে ছিল আমাদের বাংলাদেশের সব প্রিমিয়াম জামদানি এবং মাসলিন শাড়ি। এছাড়াও ছিল Indian designer dress, coats, হিজাব, ব্যাগস, জুয়েলারি থেকে শুরু করে আর অনেক কিছু। আমার পরা এই সুন্দর দুপাট্টাটাও স্পন্সর করেছিল সালমাস অনলাইন শপ। ঘুরতে গেলে অথবা মেলায় আসলে বাঙালিরা খাবে না তা কি করে হয়? চলেন এবার যাই ফুড ভেন্ডরের কাছে, আমাদেরও ক্ষুধা পেয়েছে। এখানে I guess দুইটা ফুড ভেন্ডর এসেছিল। একটা ছিল আমাদের আটলান্টার সবচেয়ে পুরনো এবং ফেমাস বিসমিল্লা ক্যাফে, যাদের সিঙ্গারা, সমোসা, জিলাপি আমাদের এভরি উইক খাওয়া হয়। আর আজকে তাদের স্টলে মানুষের উপচে পড়া ভিড় ছিল, সাথে আবার ঝালমুড়িও ছিল, যেটার ক্লিপ নিতে আমি একদমই ভুলে গিয়েছি। ফুড কোর্ট থেকে সোজা চলে এসেছি আমার আরেকটা রিলেটিভের স্টলে, যেটা ছিল আমার ননদের। চলেন এবার দেখাই তার স্টলে কি আছে। তারা এখানে 10টা স্টল নিয়েছিল তাদের দুইটা বিজনেস প্রমোট করার জন্য, which is perfume, Bodywell and of course boutiques collection, যেখানে ছিল Indian designer kaftan and dress, Delhi boutique, Jamdani sari, Pakistani dress, Pakistani jutti, bag, আরও অনেক কিছু। সেই সাথে ছিল Bodywell and perfume. By the way, আমাদের হোটেল স্পন্সর করেছিল তাজ অ্যান্ড সাজ বুটিক। মেলায় কিছুক্ষণ থাকার পর চলে যাচ্ছিলাম বলরুমের দিকে প্রোগ্রাম দেখার জন্য। আর এইদিকে এসে দেখি আমাদের বাংলাদেশ থেকে সিএনজি টিএনজি সব তুলে নিয়ে চলে এসেছে। এরপর আমরা ফটোশুট করে ভেতরে গেলাম। যদিও আজকে প্রীতম, প্রতীক, মোজা কারোরই পারফরমেন্স ছিল না, আমাদের এখানে যারা লোকাল আর্টিস্ট ছিল তারা পারফর্ম করছিল, তাই আমাদের খুব বেশি একটা ইন্টারেস্ট ছিল না। আর যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার সবাই ছিল মেলায়, তাই আমাদের ওখানেই বেশি ভালো লাগছিল। ফ্রাইডে শেষ, স্যাটারডের জন্য রেডি হয়ে গেলাম। আর আজকে হচ্ছে ফোবানার সবচেয়ে এক্সাইটিং এবং ক্রাউডেড একটা ডে। মেলা, প্রোগ্রাম সব জায়গায় আজকে মানুষের উপচে পড়া ভিড় ছিল। খাবারের দোকানে তো যাওয়াই যাচ্ছিল না, না খেয়ে যেন থাকতে হয়। তাই প্রীতমের শো শুরু হওয়ার আগে আমার হাজব্যান্ড আমার জন্য বিরিয়ানি নিয়ে বাইরে চলে এসেছে। আর একটু বাইরের ওয়েদারটা দেখেন, এত সুন্দর লাগছিল।
আমরা আমাদের খাবার এনজয় করছিলাম বাইরে, আর ইন্তিহাকে রেখে এসেছিলাম তার দাদা ভাইয়ের কাছে, কারণ গাড়িতে আমার কিছু ব্যাগ ছিল, সেগুলো আমরা দুজন মিলে হোটেলে রেখে আসি। তারপর শো শুরু হওয়ার আগে আমরা ইন্তিহাকে নিয়ে বলরুমে চলে গিয়েছিলাম, কিন্তু ওখানে একদমই বসার জায়গা ছিল না। আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আমি কোনো রকম বসার জায়গা পেয়েছিলাম। বাট স্যাডলি কিছু প্রবলেম আর ওভার ক্রাউডের জন্য প্রোগ্রামটা সেখানে স্টপ করে দিয়েছিল অ্যান্ড আমাদের মনটা ভেঙে একদম চুরমার হয়ে গিয়েছিল এবং সাথে সাথে সবাইকে স্ট্রেট ওখান থেকে বের হয়ে যেতে বলেছিল। কিন্তু যেহেতু আমাদের আরো ফ্যামিলি মেম্বার ছিল, তাই আমরা প্রথমে স্টলে যাই, ওখান থেকে পরে সবাই একসাথে রুমে চলে আসি। এসে ফ্রেশ হয়ে নিই, তারপর ভাইয়া আমাদের জন্য খাবার অর্ডার করেছিল, তো আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর এইদিকে আমার মেয়ে রুমে খুব এনজয় করছিল। এরপর আমরা আবার কিছুক্ষণের জন্য হাঁটতে বের হয়ে যাই। রুমে এসে ফেসবুকে দেখতে পাই যে আজকে প্রীতমের শোটা কালকে দুপুর 1টা হবে, মানে সানডে। আর সানডে যে প্রোগ্রাম ছিল সেটা যথারীতিতে চলবে রাত পর্যন্ত। তারপর সকালবেলা আমার হাজব্যান্ড স্টারবাক্স থেকে কফি নিয়ে এসেছিল, আর আমি সেটা খেতে খেতে রেডি হচ্ছিলাম। ওরা বাপ বেটি রেডি হয়ে নিচে চলে যায়। তারপর সবার কলের জ্বালায় আমি কোনো রকম শাড়ি পেঁচিয়ে অন টাইমে প্রীতমের শো দেখার জন্য সেখানে গিয়ে পৌঁছাই।
চলে আসছে প্রীতম।
হ্যালো, কেমন আছেন সবাই? অবশ্যই খোকা হবে একটু।
Fobana, are you guys ready to sing? Let's go. 1, 2, 3. আমার মা খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলে কপালে ভালো মেয়ে জোটে না। গুনামি গুনামি কাছে দিতে পারি না গুনামি। এই যে বিয়ে ছাপ ভাব নিয়ে না, এতগুলা বিয়ে যেন দেখা দেখে না। এই যে বিয়ে ছাপ, বিয়ে সব আপনার জন্য। বাড়ি গিয়া দেখি নানি, আরে আয় চাঁদ মামা, কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না। পাখি পাখি মন তোমার উড়তে গিয়াও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না। চাকরি করে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে। এবার একসাথে গাইতে হবে। লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
এক ঘন্টার মধ্যে প্রীতমের শো শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি রুমে গিয়ে শাড়িটা চেঞ্জ করে নিই। আর প্রোগ্রামের প্রতি খুব বেশি একটা ইন্টারেস্ট ছিল না, যদিও আরও অনেক সিঙ্গার এসেছিল বাংলাদেশ থেকে, কণা, মোজা, সামিনা চৌধুরী, আরও অনেকেই। ইন্তিহা ঘুম থেকে ওঠার পর ওকে একটু বাইরে নিয়ে আসি, কারণ ও এই জায়গাটা খুব বেশি পছন্দ করে। বিকেল হয়ে আসছিল, রোদ চলে গিয়েছে আর বাইরে খুব বাতাস ছিল, তাই আমারও ভালো লাগছিল। তাছাড়া সানডে আসতে আসতে কেমন জানি সবাই একদম ক্লান্ত হয়ে এসেছিল।
এছাড়া বলরুমে এত স্ট্রিক্ট সিকিউরিটি ছিল যে পাঁচজন বের হলে পাঁচজন ঢুকতে দিচ্ছিল, যার জন্য ফোবানার উপর মানুষ খুবই বিরক্ত হয়ে গিয়েছিল। সো অর্গানাইজারদের আর একটু সতর্ক হওয়া উচিত ছিল।
তুই যদি ছিল সারে আয়না মোর বুকে বন্ধু, তুই যদি ছিল সারে আয়না মোর বুকে। ATL, let me hear you make some noise! Hey, hey, hey,
যাই হোক, আমাদের মানডে মর্নিং চেক আউট করার কথা ছিল, কিন্তু এত টায়ার্ড লাগছিল যে আর থাকতে ইচ্ছে করছিল না। আমরা হোটেল থেকে চেক আউট করে ব্যাগ ট্যাগ নিয়ে কনভেনশন সেন্টারে চলে আসি, আর এখান থেকে পরে বাসার জন্য বের হয়ে যাই। তো ফোবানার ব্লগ এখানেই শেষ করছি। Thank you so much for watching this video. Bye bye.